এই চারটি ব্যাপার আপনার মনকে দুর্বল করে দিতে পারে। আমি আজকে রান্না করব করলা, আলু আর কলা দিয়ে একটা ঝোল রান্না করেছিলাম, আর ওদিকে ফুলকপি আলু দিয়ে। আর সেই সঙ্গে আপনাদের সঙ্গে একটু অন্য দিনের মতো কথা হোক। এই চারটি ব্যাপার আপনার মনকে দুর্বল করে দিতে পারে, আপনার মানসিক স্বাস্থ্য নষ্ট করে দিতে পারে। প্রথমটি হচ্ছে নিজেকে নিয়ে সবসময় খারাপ চিন্তা করা। আমরা মনে মনে যে খারাপ কথাগুলো মনকে বলি, সেগুলো আমাদের মনের মধ্যে ঝড় তুলে দিতে পারে। নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ সৃষ্টি করে এবং মনের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার জন্ম দেয়। দ্বিতীয়টি হচ্ছে অন্যদের সাথে নিজের তুলনা করা। সামাজিক মাধ্যমে এই যুগে আমরা অন্যদের সাথে নিজেকে তুলনা করতে সদা ব্যস্ত। এই পৃথিবীতে প্রতিটি মানুষের নিজস্ব সত্তা রয়েছে, তাই নিজের অগ্রগতির দিকে মনোযোগ দিন এবং এগিয়ে যান। যত ক্ষুদ্র হোক না কেন নিজের সফলতা উদযাপন করুন এবং অন্যের সাফল্যকে অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করুন। তৃতীয়টি হচ্ছে অস্বাস্থ্যকর জীবনযাপন থেকে বিরত থাকুন। আমাদের শরীর ও মন পারস্পরিকভাবে সংযুক্ত, প্রভাবিত, তাই বাহ্যিকভাবে অস্বাস্থ্যকর পরিবেশ আমাদের শরীরকে ও মনকে প্রভাবিত করে, তাই নিজের প্রতি যত্ন নিন। আর চতুর্থটি হচ্ছে অতীতের তিক্ত স্মৃতিকে মনে করে নিজের মধ্যে হিংসা, রাগ বাড়িয়ে না বাড়িয়ে ক্ষমা করে দিন, ভুলে যান এবং এগিয়ে যান। সেই দুর্বিষহ অতীতকে মুক্তি দিন, তার পরিবর্তে যেখানে নতুন আনন্দকে স্থান দিন। আপনার মনটা একটা ফুলের মতো, যেখানে ভালো চিন্তা এবং আত্মসচেতনতার মধ্য দিয়ে পরিচালনা করুন। আমি এখানে রান্না করেছিলাম হচ্ছে গিয়ে করলা, কিন্তু করলা প্রথমে দেখানো হয়নি। আমি ওখানে প্রথমে তেল দিয়েছিলাম, দিয়ে তেলের উপর সর্ষে পোড়া দিয়েছিলাম, দিয়ে আমি করলাটা ভেজে নিয়েছি। তারপরে আলু কলাটাও ভেজে নিয়েছিলাম। তারপর ওখানে নামানোর আগে একটু চিনি ব্যবহার করেছি হালকা, আর ওদিকে ব্যবহার করেছি হচ্ছে গিয়ে দুধ দিয়েছিলাম একটু। এটাই হচ্ছে গিয়ে আমার করলার উপকরণ। আর করলা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, নয়তো তিতে ভাবটা বেশি হয়। আর করলাটা সবসময়ের জন্যেই আলু কলা জাল হয়ে যাওয়ার পর আপনার তখন হচ্ছে গিয়ে করলাটা দিতে হবে, তাহলে তিতেটা কম হবে।